সংসার দাবানল লীঢ় লোক ত্রাণায় কারুণ্য ঘন ঘনত্তম।
সংসার দাবানল লীড় লোক ত্রাণায় কারণ্য ঘন ঘনতম।
প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য।
হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি রাধা মাধবের কৃপায়। তো আজ মঙ্গল আরতি দিয়ে ব্লগটা শুরু করলাম। মঙ্গল আরতি করে জপ করে বাড়ির সমস্ত কাজ সারা হয়ে গেছে। তারপরে এখানে ভগবানের ভোগ রান্নাও বসিয়ে দিয়েছি। আজ প্রচুর ঠান্ডা পড়েছে, তাই প্রভু বললেন যে ভগবানের জন্য একটু খিচুড়ি রান্না হোক। তো ভগবানের খুব পছন্দের খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে বেসন বড়া আর আলু দিয়ে একটা তেল ঝাল হচ্ছে, আর বেগুন ভাজা। এই যে আমি এখানে মশলা বেটে নিচ্ছিলাম, আর ছেলে এখানে ফুটবল খেলছে। ও সারাদিন খেলতে ব্যস্ত থাকে, পড়াশোনা খুব কম করে, পড়াশোনা করতে খুব কষ্ট হয়। তেল ঝালের মশলাটা আমি বেটে নিচ্ছিলাম। ছেলে খেলা সেরে স্নান করে নিয়েছে, তারপরও ভগবানের কাছে যেয়ে একটু প্রণাম করবে, তাই জপ করবে। তার আগে ও তিলকটা পরে নিচ্ছে। তো আমি ওকে শিখিয়েছি তিলক পরা। ছেলেদেরকে ছোট্ট বয়স থেকে, শিশুবেলা থেকেই তাদেরকে কৃষ্ণ ভক্তি অনুশীলন করাতে হয়। পিতামাতার একমাত্র দায়িত্ব হলো তার পুত্র সন্তান বা কন্যা সন্তানকে কৃষ্ণ ভক্ত তৈরি করা। তা আমার আর প্রভু দুজনেরই খুব ইচ্ছা ছেলেকে কৃষ্ণ ভক্ত তৈরি করা। সবই কৃষ্ণের হাতে, জানি না কৃষ্ণ কী করবে। তো তোমরা কৃপা করো যেন ছেলে কৃষ্ণ ভক্ত হতে পারে। আর এদিকে আমার ভোগ নিবেদন হয়ে গেছে, এবার আমরা প্রসাদ পাবো। তো ভগবানের ভোগ গ্রহণ হয়ে গেছে, তো ভগবানের পর ভগবানের ভক্তরা প্রসাদ পাবে। তো এবার চলছে আমাদের অমৃতময় প্রসাদ সেবার পালা। তা আমি প্রত্যেকের থালায় প্রসাদ বেড়ে নিচ্ছি। তা আজ ভগবানের দুপুরের খিচুড়ি প্রসাদ খুব সুন্দর টেস্ট হয়েছিল, সকলে খুব নাম করেছে, সবার প্রসাদ পেয়ে খুব ভালো লেগেছে। তা এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন সন্ধ্যা আরতি করে নিচ্ছি। সন্ধ্যা আরতির পর আবার রাত্রের ভোগ রান্না করব। আমার এখানে রাত্রের ভোগ রান্না হয়ে গেছে, এবার ভগবানকে ভোগ নিবেদন করব, তারপর আমরা প্রসাদ পাব। আজ এটুকুই, দেখাবে পরের একটি নতুন ব্লগে। হরে কৃষ্ণ, হরি বল।